হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার জিয়ারত করতে আজ রাত আটটা পনেরো মিনিটে সিলেটে পৌঁছানোর কথা রয়েছে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের। পরদিন বেলা সাড়ে এগারোটায় সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে নির্বাচনী সমাবেশে যোগ দেবেন তিনি। এখান থেকেই বিএনপির নির্বাচনী প্রচার শুরু হবে। এই মুহূর্তে সিলেট ওসমান বিমানবন্দর এলাকায় আছেন রাহুল রায়, সরাসরি যাচ্ছি তার কাছে। রাহুল রাহুল আপনার কাছে সবশেষ কি তথ্য আছে আমাদের জানা?
নবনীতা, আপনাকে ধন্যবাদ। আমরা কিন্তু আজকে পুরো দিনব্যাপী যেটি জানাচ্ছি যে আগামীকাল থেকে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু হচ্ছে। আগামী বারোই ফেব্রুয়ারি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে সেটির আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শুরু হবে আগামীকাল থেকে, অর্থাৎ আজ রাত বারোটার পরে। পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল যে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এই সিলেটের দুটি পবিত্র মাজার থেকে মাজার জিয়ারত করে তিনি নির্বাচনী প্রচারণা শুরু করবেন। সেই কর্মসূচি অনুযায়ী বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এই সিলেটে আসছেন। আমাদেরকে জানানো হয়েছে যে রাত আটটা দশ মিনিটের দিকে তার বিমান এই সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার কথা রয়েছে। আমাদেরকে যে জানানো হয়েছে যে সেখান থেকে তিনি মাজার জিয়ারত করবেন এবং তার যে শ্বশুর বাড়ি অর্থাৎ তার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমানের বাড়িতেও তার যাওয়ার কথা রয়েছে। আমরা দেখেছি যে এর আগেও সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন সদ্য প্রয়াত বেগম খালেদা জিয়াও কিন্তু এই এর আগে যে নির্বাচনগুলোতে অংশ নিয়েছিলেন সেগুলোতে কিন্তু আমরা দেখেছি দুটি মাজার, সিলেটের যে দুটি মাজার রয়েছে সেগুলো জিয়ারত করে তিনি নির্বাচনী প্রচারণা শুরু করতেন এবং বিএনপি চেয়ারম্যান তারেক রহমানও তাই করতে যাচ্ছে। আমরা আজকে সারাদিন সিলেটের বিভিন্ন জায়গায় গিয়েছি। মূল যেটি জায়গা সিলেট আলিয়া মাদ্রাসা মাঠ, যেখানে আগামীকাল সকালে আমাদেরকে সময় দেওয়া হচ্ছে সাড়ে এগারোটায়। সাড়ে এগারোটায় বিএনপি চেয়ারম্যান তারেক রহমান সেখানে যাবেন এবং সেখানে সমাবেশে বক্তব্যের মধ্য দিয়েই তার এবং বিএনপির আনুষ্ঠানিক যে নির্বাচনী প্রচারণা সেটি শুরু হবে। বিএনপির এখানকার যারা স্থানীয় নেতারা তারা জানিয়েছেন এবং আমরাও আজকে সারাদিন মাঠে ছিলাম, দেখেছি। আমি কিছুক্ষণ আগেও সন্ধ্যার সময় আলিয়া মাদ্রাসা মাঠের সেদিকে ছিলাম, সেখানে আমরা দেখলাম যে এরই মধ্যে নেতাকর্মীরা জড়ো হয়ে গেছেন এবং আগামীকাল সমাবেশে এই সিলেট জেলা এবং সুনামগঞ্জ জেলার যারা বিএনপির মনোনীত প্রার্থী রয়েছে এই আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারাও তারেক রহমানের সঙ্গে মঞ্চে থাকবেন। তবে বক্তব্য শুধু তারেক রহমান দেবে।
এরপর তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। ঢাকায় যেতে যেতে তিনি সাতটি জেলায় সমাবেশ করবেন। বলা হচ্ছে পথসভা, কিন্তু এগুলো আসলে সমাবেশে রূপান্তর হবে, কারণ সিলেট এই আলিয়া মাদ্রাসা মাঠে আমরা দেখি যে এখন থেকেই নেতাকর্মীরা ভিড় জমাচ্ছে। আমরা যখন ঢাকা থেকে ফিরছিলাম তখন বিভিন্ন স্পটে আমরা দেখেছি যে গতকাল বিকেল থেকেই এবং রাতেও যে বিভিন্ন জায়গাগুলো দেখেছি যেখানে পথসভা করবেন সেখানে কিন্তু নেতাকর্মীরা ছিলেন। কাজী সাহেব ভেবে বলা যায় যে গাড়ি বহর যে তার যাবে এবং বিভিন্ন জায়গায় যে সমাবেশ করবে সেখানে বিপুল পরিমাণ নেতাকর্মীরা থাকবেন। আরেকটি বিষয় হচ্ছে যে আগামীকাল থেকেই, অর্থাৎ আগামীকাল সমাবেশ থেকেই কিন্তু নির্বাচনী যে আচরণ বিধি রয়েছে সেই বিধি মেনেই তারেক রহমান ধানের শীষের জন্য তার যে দলীয় প্রার্থী তাদের জন্য ভোট চাইতে পারবেন এবং যথারীতি তার মা সাবেক প্রধানমন্ত্রী সদ্য প্রয়াত বেগম খালেদা জিয়ার পথ ধরেই বলতে পারি তিনি এই সিলেটের যে দুটি মাজার রয়েছে সেগুলো জিয়ারত করে তিনি তার নির্বাচনী প্রচারণা শুরু করবেন। আমরা দেখেছি যে নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা, এমনকি সাধারণ মানুষও বলছেন, এবং বাইশ বছর পরে তারেক রহমান এই সিলেটে আসছেন, নেতাকর্মীদের ব্যাপক প্রস্তুতি রয়েছে। নবনীতা।
রাহুল, ধন্যবাদ আপনাকে।